কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে The Health Care Polyclinic and Diagnostic Centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
সামনেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপূজায় বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ জোর কদমে। কি শহর কি গ্রামে, প্রতিটি জায়গায় একদিকে যেমন জঙ্গল পরিষ্কার করা হচ্ছে, তেমনি ডেঙ্গু মোকাবেলায় স্প্রে ছেটানোর কাজ চলছে জোর কদমে। এবার শহর নয়, গ্রামে দেখা গেল গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে গ্রামের প্রতিটি জায়গায় জঙ্গল পরিষ্কার থেকে শুরু করে ডেঙ্গু মোকাবেলায় স্প্রে ব্যবহার করা হলো গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। উত্তর দিনাজপুর জেলার প্রান্তিক একটি গ্রাম মালগাঁও। এই গ্রামে প্রচুর মানুষ বসবাস করে। রয়েছে দুর্গা মন্দির, বেশ কয়েকটি ব্যাংক রয়েছে, পুলিশ ফাঁড়ি রয়েছে, মসজিদ রয়েছে। এবার সেগুলোর আশেপাশে এলাকাগুলিতে জঙ্গল পরিষ্কার করার পাশাপাশি মালগাঁও গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে দেখা গেল ডেঙ্গু মোকাবেলায় স্প্রে মেশিন দিয়ে স্প্রে করতে, যা এই প্রথম করা হয়েছে মালগাঁও গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলে দাবি করেন গ্রাম পঞ্চায়েতের প্রধান হাবিবুর রহমান। এই কর্মসূচিতে অংশ নিয়েছিলেন এলাকার সমাজসেবী ভিআরপি সুপারভাইজার এমরুল হক সহ গ্রাম পঞ্চায়েতের সমস্ত ভিআরপিরা। স্থানীয় মানুষরা গ্রাম পঞ্চায়েতের এহেন উদ্যোগে ভীষণ খুশি। তারা বলেন, তারা এমনটাই চেয়েছিলেন, আর যেটা করে দেখিয়ে দিল গ্রাম পঞ্চায়েতের প্রধান হাবিবুর রহমানের নেতৃত্বে মালগাঁও গ্রাম পঞ্চায়েত। ব্যুরো রিপোর্ট, Bartamaner Katha।
ওষুধ বেশি করে দাও। সুবোধদা অক্লান্ত পরিশ্রম করে আজকে এই যে রেস্ট নিচ্ছেন এখন। সুবোধদা আজকে আমাদের বেশিরভাগ স্প্রে করলেন। দুই দুইটা স্কুল, দুর্গা মণ্ডপের পাশে, সাহেবঘাটা সেন্ট্রাল ব্যাংকের পাশে এবং সাহেবঘাটা এনএন হাই স্কুলের পাশে, মালগাঁও জিপি অফিসে এবং পুলিশ ফাঁড়িতে, সমস্ত জায়গায় আজকে আমাদের জঙ্গল মারা স্প্রে করা হয়েছে। সাহেবঘাটা দুর্গা মন্দিরের আশপাশে আমাদের দশ নম্বর মালগাঁও গ্রাম পঞ্চায়েতে জঙ্গল মারা স্প্রে করা হচ্ছে এবং লার্ভিসাইড স্প্রে করা হচ্ছে সাহেবঘাটা সেন্ট্রাল ব্যাংকের পাশে এবং সাহেবঘাটা দুর্গা মন্দিরের পাশে। আমাদের সকল ভিভিডিসি কর্মী আছেন এবং দশ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবও উপস্থিত রয়েছেন।
প্রধান সাহেব বলছি তো, সামনে পূজা, আর এই পুজো উপলক্ষে আপনি গোটা গ্রামে কি কি করলেন?
বিশেষ করে আমরা গ্রামে এখন রাস্তার পাশে যে ঝোপঝাড়গুলো ইয়ে হয়েছে সেগুলো পরিষ্কার করানো হয়েছে। তার পাশাপাশি যেগুলোতে জল লেগে আছে তার মধ্য দিয়ে যে মশার ডিমনিটা ইয়ে হয় ছড়ায়, সেগুলোও আমরা স্প্রে করা হয়েছে আমাদের ভিসিডি ভিএসডিদের মাধ্যম দিয়ে। এগুলো
কোথায় কোথায় করলেন এটা?
বিশেষ আমরা আমাদের পঞ্চায়েতের চারিদিকে, এমনকি দুর্গা মন্দির সাহেবঘাটা বাজারের চারিপাশেই, তার আশেপাশে রঘুনাথপুর, সাহেবঘাটা, কলেজবাড়ি।
এবারই কি প্রথম এটা আপনি উদ্যোগ নিলেন না এরকম নিয়েছেন?
হ্যাঁ, না, এবারে আমি প্রথম হিসেবে।
আচ্ছা, সাধারণ মানুষ কি বলছে বলে?
না, এতে এতে খুব তাদের আগ্রহী বা খুব আনন্দিত তারা।
আচ্ছা, বলছি দাদা আপনার নাম?
আমার নমস্কার, আমার নাম নীলরতন বাওয়ালি,
আচ্ছা, আপনি এই মালগাঁও গ্রাম পঞ্চায়েতে কি পোস্টে রয়েছেন?
আমি নির্বাহী সহায়ক। আমি প্রথমেই বলবো আমাদের প্রধান সাহেবকে আমি thank জানাবো thanks জানাবো যে মালগাঁও গ্রাম পঞ্চায়েত উত্তর দিনাজপুর জেলার একটা প্রান্তিক গ্রাম। এই গ্রামের সার্বিক উন্নয়ন এবং রাস্তাঘাট, পানীয় জল এবং দৈনন্দিন মানুষের যে চাহিদাগুলো আমাদের প্রধান সাহেব এত নিখুঁতভাবে এবং সবাইকে কাছে নিয়ে কাজগুলো করছে বা উন্নয়ন করছে, তা সত্যি একটা মালগাঁও জিপির কাছে একটা সত্যি একটা মানে খুবই ভালো বিষয়।
বলছি দাদা আপনার নাম?
আমার নাম এমরুল হক।
বলছি মালগাঁও গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাজকর্মে আপনারা কতটা খুশি?
আমাদের মালগাঁও দশ নম্বর গ্রাম পঞ্চায়েতের যিনি এখন বর্তমানে প্রধান রয়েছেন মোহাম্মদ হাবিবুর রহমান, উনি আমাদের সকল মানুষের এত সুযোগ সুবিধা দিচ্ছেন, মানে সমাজমূলক, এর থেকে বলার কিছু নেই। একদম দারুণ মালগ্রামের মানুষ খুশি রয়েছে।
আগামী দিনে আর কি চান ওনার কাছ থেকে আরো?
আমরা চাচ্ছি যেন রাস্তাঘাট আরও ঝাঁ চকচকে হয় এবং যেখানে সেখানে ঝোপঝাড় রয়েছে সেগুলো নিয়ে যদি প্রধান সাহেব আমাদের উদ্যোগ নেয় তাহলে আরও আমরা গ্রামের মানুষ উপকৃত হব।
আচ্ছা
যেহেতু আগামীতে যেন ডেঙ্গুর প্রভাব কিন্তু পড়তে আছে, যেন ডেঙ্গুর হাত থেকে রক্ষা পাই। আগামীতে আমাদের আসছে মা দুর্গা উৎসব, দুর্গা পূজা উৎসব। এই উৎসবে সবাইকে আমাদের মালগাঁও জিপির পক্ষ থেকে, আমার পক্ষ থেকে সবাইকে আমার আগাম শুভেচ্ছা। সবাই ভালো করে দুর্গা দুর্গা উৎসব কাটাবেন, এটাই আমার।
আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি এমনি কি কাজ করেন?
আমি হচ্ছি ভিলেজ রিসোর্স পার্সন, অর্থাৎ ভিআরপি।
আচ্ছা
ভিআরপির আমি হচ্ছি সুপারভাইজার।
আচ্ছা।
আমাদের কাজ হচ্ছে পতঙ্গবাহিত রোগ নিরাময় করা, ডেঙ্গু বাহিত রোগ নিরাময় যেন হয় তারই আমি হচ্ছি সুপারভাইজার।
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা। একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.